মানুষ বউটা তার কালো এই কারণে ভোটা বেশি লাগে না তার ভালো বউটা তার কালো হইল বড় ঘরের বেটি বউটা তার কালো হইল বড় ঘরের বেটি আর বাপের পারে খাইছে সোদো বড় মাছের পেটি ভালো কে বড় হওয়া এই বেচারির মুখে স্বামীর ঘরের ভর্তা বাজে পন্দকে আর ঢোকে ভালো কে বড় হওয়া এই বেচারির মুখে স্বামীর ঘরের ভর্তা বাজে পন্দকে আর ঢোকে বয়ের জালা জামায় গরেবে স্বামীর বউ তার কালো বয়ের জালা জামায় গরেবে স্বামীর বউ তার কালো তাই তুই কই এমন সংসার ভেঙে দেওয়াই ভালো তুই জনেই তাদের তুই মালিকের কথা তুই জনেই তাদের তুই সন্তানের কথা এই সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা তুই জনেই ভুইলা তাদের তুই মালিকের কথা সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা নিজের ভুল পদ্মভার হাড়ি পদ্মলাই নারী আর মিজে নিজের ঘর ভাঙিয়া গেল বাপের বাড়ি ভেবেছিল ভাইয়েরা তার আগের মতো আছে আর আগের মতো বাসবে ভালো টানবে বুকের কাছে আগের মতো বাসবে ভালো টানবে বুকের কাছে বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল এ বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল ভাই ভাবিদের হাতে এখন বিশ কাটা হল কতই কতই কথার কথা বিশ কাটা দেই গায় আর পাড়া প্রতিবেশীও কাটা গায় লবণ দিয়ে যায় ভাই ভাবিদের হাত থেকে আঘাত পাওয়ার পর ভাই ভাবিদের হাত থেকে আঘাত পাওয়ার পর বুঝতে পারে স্বামীর গরে তারে আসল ঘর বুঝতে পারে স্বামীর গরে তারে আসল ঘর যেতে পারে স্বামীর গড়ি নারী রাসল ঘর মালিকের হাত থেকে আঘাত পাবার পর বুঝতে পারে স্বামীর গড়ে নারে রাসল ঘর হেলাই হেলাই ঘর ভাঙিয়া ঘর হারাই নারী চোখের জলে ভক্ত ভাষায় পয়সা বাড়ি ওই দিকে স্বামী তার করেছে আর বিয়ে আর বিয়ে করে পড়ছে জ্বালাই বাচ্চা দুটো নিয়ে এমনিতে বাচ্চা দুটো মানাই তাদের কাছে এম বাচ্চা দুটোর মানাই তাদের কাছে অপরদিকে সতমা তাদের লেগে তাকে পাচে খানা খাদ্য কাই না তারা চারাটা দিনেছি মায় খানা কাতু খাই না তারা চারাটা দিনেছি ভাই যেদের দিয়ে বাপটা পুড়ে ফাটা ভাতের জিপায় জিপায় পড়ে বাপটা কাঁদে জিপায় পড়ে বাপটা কাঁদে বাচ্চা বাপের দোষে আর মাটা কাঁদে ঘর হারায় আসমে বাপের ঘরে বসে আর মাটা কাঁদে ঘর হারায় ভাইয়ের ঘরে বসে এই যে এত কান্না কাটি এত জগের জাল এত চোখে জল সব বইলাই বল ঘর ভাঙিবার স্বপ্ন যদি কারো বুকে জাগে ঘর মানে ভাঙিবার স্বপ্ন যদি কারো মনে জাগে এই কবিতা শুনে নিও ঘর বার আগে